আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে গেছিলাম হিমছড়ি পাহাড় দেখতে। তো পাহাড়ের চূড়ায় থেকে সাগরটা দেখতে কি নীল অসীম। তো সেখানে বসে বসে আমি একটা কবিতা লিখছি, সেই কবিতাটা আপনাদেরকে একটু শোনাবো, অবশ্যই শুনবেন। উঁচু পাহাড়ের চূড়ায় আমি, নিচে নীল অসীম, বাতাস ছুঁয়ে যায় আমাকে মুক্ত অমলিন। দূরের ওই সমুদ্রের ঢেউ আছড়ে পড়ে তীরে, আকাশের সাথে মিশে আছে যেন একাকার হয়ে। পাহাড়ের ওই বুক চিরে দেখি দিগন্তের সীমা, কোথাও নেই কোনো বাঁধন, শুধুমাত্র মুক্ত আকাশ ছাড়া। সূর্যের আলো ঝিকিমিকি করে ঢেউয়ের বুকে ভাসে, আমি যেন আজ পৃথিবীর সব উচ্চতায় দাঁড়িয়ে দেখছি সাগরের উদারতা মুক্ত চোখে তাকিয়ে। তো কেমন লাগছে আপনাদের কাছে? ওইখানে বসে বসে আমি এই কবিতাটা লিখছিলাম। আশা করি আপনারা আপনাদের মতামত দিবেন। ভালো লাগলে অবশ্যই একটা ভালো কথা বলবেন। এখন আসি দ্বিতীয় কথায়। হিমছড়ি এমন একটা জায়গা, এখানে প্রবেশ করতে 40 টাকা নেয় তো টিকিট মূল্য, যেখান থেকে আপনি একসাথে দুই দেখতে পারবেন। দুই যেমন হচ্ছে আপনি সাগরের ঢেউ এবং শব্দ, নীল সাগর এবং এক পাশে পাহাড় দেখতে পারবেন। কি অপরূপ দৃশ্য! আমার মনে হয় এখানেই একমাত্র জায়গা যেখান থেকে পাহাড় এবং সাগর একসাথে দেখা যায়। আমি এর আগে কখনো এত সুন্দর একসাথে দুই দেখি নাই। যদিও নভেম্বর আমার কাছে খুব প্রিয়, আমি নভেম্বর খুব ভালোবাসি, শুধুমাত্র এই একটা কারণে, যাতে নভেম্বর আসলে আমি অনেক জায়গায় ঘুরতে পারি। আমার সারা বছরের ঘোরার জায়গা এবং ফিক্সড করা থাকে, আমি নভেম্বর মাসে সবচেয়ে বেশি ঘুরতে পছন্দ করি এই কারণে। তো শীত এখন আসি আসি ভাব, এই কারণে শীত আসার আগে আমি ঘোরা শেষ করে দিই, যাতে শীতে না কাঁপা লাগে। ধন্যবাদ আপনাদেরকে।